আলহামদুলিল্লাহ। আরো হাজার কোটি লক্ষ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে, সকালবেলা ভূমিকম্প হয়েছে এদিকে, এদিকে হয়েছে না? সকালবেলা যে ভূমিকম্প হয়েছে, মারাত্মক ভূমিকম্প, মাত্র 2 সেকেন্ডে এমন বাড়ি দিয়েছে, যদি 5-7 সেকেন্ড থাকতো তাহলে অবস্থা একেবারে খারাপ হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের প্রতি কি দয়া করেছে, আল্লাহ তাআলা আমাদের প্রতি কি মেহেরবানি করেছে। এই ভূমিকম্প বিদেশে আরও 1-1.5 বছর আগে হয়েছিল, সেখানে বিল্ডিংগুলো ভেঙে চুরমার করে দিয়েছে আল্লাহ তাআলা। কিন্তু বাংলাদেশের প্রতি আল্লাহ তাআলার কেমন জানি দয়া, বাংলাদেশের প্রতি আল্লাহ তাআলা যেন কেমন একটি মায়া জড়িয়ে আছে। এই বাংলাদেশে আজ পর্যন্ত ভূমিকম্পে মানুষ কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মানুষ কোনো বিপদের সম্মুখীন হয় নাই, কথা ঠিক কিনা? এটা আল্লাহ তাআলার রহমত, এটা আল্লাহ তাআলার দয়া। এই দয়া, এই রহমত, এই ভালোবাসা যদি মানুষেরা বুঝত, এই বান্দারা বুঝত, উম্মতেরা বুঝত, তাহলে নামাজ বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আল্লাহর গোলামি বাদ দিয়ে কোনোদিন অন্যায় পথে, খারাপ পথে হাঁটতে পারত না, কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমাদের দরকার যে আল্লাহ তাআলা যে ভূমিকম্প, এই ভূমিকম্প কোথার থেকে আসে, যেটা ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র কেবলমাত্র অনুভব করা যায় যে ভূমিকম্প এখন শুরু হয়েছে। এজন্য আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। তিনি হইতেছেন কে? এজন্য আমাদের বিশ্বাস এবং একিন দৃঢ় করতে হবে, মজবুত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, বান্দা তোমার একিন, তোমার এরকম ভরসা আমি আল্লাহ তাআলার প্রতি যেমন হবে, আমি আল্লাহ তাআলা তোমার সাথে তেমনই কাজ করব। এজন্য অনেক সময় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, অনেক সময় আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, কিন্তু মনে করি আল্লাহ তাআলা মনে আমার দোয়া কবুল করে না। আল্লাহ তাআলা প্রত্যেকটি মুসলমানের দোয়া, প্রত্যেকটি মমিনের দোয়া আল্লাহ তাআলা কবুল করে, কিছু দুনিয়াতে দেবে, কিছু আখিরাতে দেবে। এজন্য অনেকে নৈরাশ হয়ে, হতাশা হয়ে দোয়া ছেড়ে যায়, ইবাদত ছেড়ে যায়, যে এত বছর দোয়া করি, নামাজ পড়ি, এত বছর একটা জিনিস মালিকের কাছে চেয়েছি, মালিক দেয় নাই।
এই জন্য আজকে আপনাদেরকে দোয়া কিভাবে করতে হয়, আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হয়, কিভাবে বলতে হয়, বলারও সিস্টেম আছে, চাওয়ারও সিস্টেম আছে। শুধু চাইলেই হবে না, বললেই হবে না। আল্লাহ তাআলার কিছু নাম বাচক নাম আছে, আল্লাহ তাআলার কিছু বৈশিষ্ট্য আছে, আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম আছে। ওই নাম ধরে কখন কোনো গোলাম যখন, কোনো বান্দা যখন আল্লাহ তাআলাকে আহ্বান করে ডাকে, আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করে নেয়। এর ভিতরে আল্লাহ তাআলার নাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই দুইটি নাম আল্লাহ তাআলার কাছে এত পছন্দ, এত আল্লাহ তাআলা ভালোবাসে। যখন কোনো মুমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করে নেয়। এজন্য এই দোয়াটা আপনি নামাজের ভিতরে করতে পারেন। অনেকে মনে করে, হুজুর নামাজের ভিতরে যদি দোয়া করি তাহলে তো নামাজ বাতিল হয়ে যাবে। নামাজের ভিতরে আপনি বাংলা ভাষায় দোয়া করতে পারেন, শুধু ফরজ নামাজ ব্যতীত। যেমন সুন্নত নামাজ আছে, নফল নামাজ আছে, এরপরে তাহাজ্জুদের নামাজ আছে। এই সকল নামাজে বান্দা বাংলা ভাষায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, চাইতে পারে। আল্লাহর কাছে এইভাবে দোয়া করবে যে আল্লাহ আমার সন্তানটা খুব অসুস্থ, তুমি সুস্থতা করে দাও। এইভাবে বাংলা ভাষায়ও দোয়া করা যাবে। অর্থাৎ কোনো বান্দা যখন সিজদা দেয়, সিজদা দেওয়ার সাথে সাথেই ওই বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। এজন্য সিজদায় যে আপনি তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, এই তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার পড়ার পরে আপনি বাংলা ভাষায় দোয়া করতে পারেন যে আল্লাহ আমি অনেক বিপদ বালা মুসিবতে আছি, অনেক সমস্যার ভিতরে আছি, আল্লাহ আমার ক্ষেতের ভিতরে তুমি বরকত দাও। আমি যেইভাবে বলতেছি এইভাবে বলতে পারেন, নামাজের বিন্দু মাত্র ক্ষতি হবে না। এই জন্য বাংলা ভাষায় আল্লাহর কাছে বলতে পারেন। সিজদার যে তাসবিহ আছে, এই তাসবিহটা শেষ করে আপনার মনের যত কথা আছে, আপনার মনের ভিতরে যত দুঃখ আছে, আপনার মনের ভিতরে যত কষ্ট আছে, এই কষ্ট পৃথিবীর কেউ না দেখলে, পৃথিবীর কেউ না শুনলে, একজনই কেবলমাত্র শুনে, তিনি কে? এই জন্য আমরা তো বলতে পারি না, চাইতে পারি না। আল্লাহ তাআলা এই দুইটি নাম অত্যন্ত দামি নাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম অথবা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ নাম আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি নাম। এই সামাদ নাম ধরেও যখন কোনো গোলাম, যখন কোনো বান্দা আল্লাহ তাআলাকে আহ্বান করে, ডাকে, আল্লাহ তাআলার সাথে সাথেই তার দোয়াটা কবুল করে নেয়। এই জন্য আমরা যখন এই সময় পাবো তখন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াটা এত গুরুত্বপূর্ণ একটি দোয়া। যখন কোনো মুমিন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে এই দোয়াটা 40 বার পড়ে, কয়বার ভাই?
40 বার। যখন কোনো মুমিন, যখন কোনো আল্লাহর গোলাম ফজরের 2 রাকাত সুন্নত পড়ার পরে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াটা 40 বার যখন কোনো বান্দা পড়ে, ওই বান্দা আল্লাহর কাছে কি চায়, যত চাওয়া আছে, যত কথা আছে, প্রত্যেকটি কথা আল্লাহ তাআলা কবুল করে নেয়। এই জন্য দোয়া শিখে যান, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। ফজরের 2 রাকাত সুন্নত পড়ার পর এই দোয়াটা 40 বার পড়বেন ইনশাআল্লাহ। যত কথা আছে সব কথাগুলো বলবেন মনে মনে। মনের কথা যিনি শোনে তিনি কে? সমুদ্রের অতল তল দিয়ে যদি একটি পিপিলিকা হেঁটে যায়, যেই পিপিলিকাটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, যেই পিপিলিকার আওয়াজও শোনা যায় না, ওই পিপিলিকার আওয়াজ যিনার কান পর্যন্ত পৌঁছায়া যায় তিনি কে? এই জন্য আমাদের বিশ্বাস একিন দৃঢ় করলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ফল দেবে। আল্লাহ তাআলা সূরা মায়েদার ভিতরে বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেন যে কোন বান্দাকে আমি যদি শাস্তি দিই, পৃথিবীর কোনো মানুষ কোনোদিন ওই শাস্তি থেকে রুখাইতে পারে, বাঁচাইতে পারবে? আবার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যদি মাফ করে দিই, আমি আল্লাহ তাআলা যদি ক্ষমা করি, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমি আল্লাহর মতো ক্ষমাশীল, আমি আল্লাহর মতো দয়াবান, আমি আল্লাহর মতো ক্ষমা পৃথিবীতে কেউ করতে পারে না। ওই আল্লাহ তাআলা বলেন, আমি যদি পৃথিবীর সমস্ত মুমিনদেরকে, সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দিই, আমি যদি পৃথিবীর সমস্ত মানুষদেরকে মাফ করে দিই, তাহলে পৃথিবীর কোনো মানুষ আমার কাছে কোনো সুপারিশ করতে পারবে না, কোনো কিছুই বলতে পারবে না, বলার সাহস নাই, বলার কোনো আসপদ্দা নাই। আল্লাহ বলে, আমি যদি আবার পৃথিবীর মানুষদেরকে শাস্তি দিই, পৃথিবীর কোনো মানুষ কোনোদিন আল্লাহর সম্মুখে কথা বলার কোনো সাহস রাখে না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ তাআলা আবার শাস্তি দানের বিষয়ে কঠোর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহর মতো শাস্তি, আল্লাহর মতো কঠোর এই পৃথিবীতে কেউ নাই। আবার আল্লাহ তাআলার মতো দয়ায় পৃথিবীতে কারোর নাই। আল্লাহ তাআলা কত বড় দয়াবান, আল্লাহ তাআলা কত বড় ক্ষমাশীল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক গুনাহগার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে এসে বলতেছে, ওগো আল্লাহর নবী মুসা, আমি যে গুনাহ করেছি, পাপ করেছি, এই পাপ কি আল্লাহ আমাকে ক্ষমা করবে, মাফ করবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, তোমার মতো পাপী, তোমার মতো গুনাহগারকে আল্লাহ মাফ করবে না, তুমি দূর হয়ে যাও, তুমি আমার দরবার থেকে সরে যাও। ওই গুনাহগার, ওই পাপী আরো অন্য অন্য মানুষের কাছে গিয়েছে, বলতেছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে, আমি যে গুনাহ করেছি, পাপ করেছি। প্রত্যেকের দরবার থেকে, প্রত্যেকের কাছ থেকে ওই গুনাহগার অধমকে, পাপীকে তাড়িয়ে দেয়। ওই গুনাহগার চিন্তা করলো, পৃথিবীর কোনো মানুষের কাছে আমার জায়গা নাই, পৃথিবীর কোনো মানুষের কাছে যে আমি কোনো আশ্রয় পাইলাম না, সুতরাং আল্লাহর দরবারে আমাকে কঠিনভাবে তওবা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ তাআলা বলেন, যখন কোন গোলাম ইল্লা মান তাবা, তওবা করে, আল্লাহর কাছে সারেন্ডার হয়, আল্লাহর কাছে নত স্বীকার করে, ওগো আল্লাহ আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, পৃথিবীর কোনো মানুষ না দেখলে তুমি তো দেখেছো, আল্লাহ আমি খাস হয়ে তওবা করলাম, ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং আমি আল্লাহ ঈমান আনলাম, ওয়া আমিলা আমালান সালিহান, ওগো আল্লাহ আমি নেকির কাজ আজকে থেকে, এখন থেকে শুরু করলাম, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, আল্লাহ কারোর জমি অন্যায়ভাবে দখল করে খাবো না। এমন তওবা যদি কোনো মুমিন, যদি কোনো গোলাম করতে পারে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির তওবা যদি আমি আল্লাহর জন্যই হয়ে থাকে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ ওই বান্দার গুনাহগুলি নেকির দ্বারাই পরিবর্তন করিয়া দিই। ওই আল্লাহ তাআলা কত মেহেরবান, কত দয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার এক উম্মত নৈরাশ হয়ে, হতাশা হয়ে জঙ্গলের ভিতরে গিয়েছে। জঙ্গলের ভিতরে গিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, ওগো আল্লাহ, তোমার নবী মুসার কাছে গিয়েছিলাম, সেও তাড়িয়ে দিয়েছে। কত মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে বারে বারে গিয়েছি, কেউ আমাকে আশ্রয় দেয় নাই, কেউ আমাকে সঠিকভাবে সুন্দর মতো কথা বলে নাই। ওগো আল্লাহ, তোমার দরবার থেকে তুমি যদি আমাকে তাড়িয়ে দাও, আমি কোথায় যাব? কার কাছে আমার মাথা নত করব? আমি কার কাছে মনের দুঃখগুলো বলবো? ওই গোলাম, ওই গুনাহগার, ওই অধম যখন ডান দিকে তাকাই দেখে কোনো মানুষ নাই, বাম দিকে তাকাই কোনো মানুষ নাই, পিছনের দিকে তাকিয়ে দেখে পিছনের দিকেও কোনো মানুষ নাই, সামনের দিকে তাকিয়ে দেখে গভীর জঙ্গলে কোনো মানুষ নাই, কোনো পশু পাখি নাই। উপরের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলল, গো আল্লাহ, এই মুহূর্তে সময় তোমার কাছে খাস হয়ে তওবা করলাম, মাফ চাইলাম। এই মাফ চাওয়ার সাথে সাথেই ওই ব্যক্তি সেখানে মৃত্যুবরণ করলো। আল্লাহ তাআলা মুসা নবীকে জানিয়ে দেয়, ওগো মুসা, ওই জঙ্গলের ভিতরে আল্লাহর একজন ওলি পড়ে আছে, তুমি তাড়াতাড়ি যাও তোমার উম্মতদেরকে নিয়ে তার জানাজা কমপ্লিট করার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই জঙ্গলের ভিতরে তার উম্মতকে নিয়ে জানাজা পড়ার জন্য উপস্থিত হয়েছে, তখন দেখতেছি সেই গুনাহগার জঙ্গলের ভিতরে পড়ে আছে। আল্লাহর কাছে বলল, গো আল্লাহ, গো রব, এ তো অনেক বড় গুনাহগার, অনেক বড় পাপী, ইনি আবার কিভাবে আল্লাহর ওলি হয়, বুজুর্গ হয়? আল্লাহ তাআলা বলে, তোমার দরবার থেকে তুমি তাড়িয়ে দিয়েছো, অন্য অন্য জায়গায় গিয়েছে, প্রত্যেকেই তাকে তাড়িয়ে দিয়েছে। আমি রব যদি তাড়িয়ে দিই, আমি রব যদি তাকে মাফ না করি, তাহলে সে মাপ পাবে কোথায়? সে কোথায় যাবে? আমার দরবারে যখন নত স্বীকার হয়ে স্যালেন্ডার হয়ে মাপ চায়, আমি আল্লাহর সাথে সাথেই তার গুনাহকে মাফ করে তাকে আল্লাহর ওলিতে পরিণত করিয়া দিই। এই জন্য আল্লাহ বলে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যদি কোনো বান্দাকে মাফ করিয়া দিই, আমি আল্লাহ যদি আবার কোনো মানুষকে ক্ষমা করিয়া দিই, আমি আল্লাহ যদি আবার কাউকে শাস্তি দিই, তাহলে ওই ব্যক্তি বাঁচার কোনো অধিকার রাখে না, ওই ব্যক্তি বাঁচতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ক্বালা আল্লাহু হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম। আল্লাহ তাআলা বলেন, যারা সত্য কথা বলল, যারা নেকির কাজ করলো, যারা সদা সর্বদাই তাদের ঈমানকে সঠিক রাখলো, কিছু টাকার বিনিময়ে ঈমানকে বিক্রি করে দেয় নাই, কিছু টাকার বিনিময়ে বিচারটা উলট পালট করে দেয় নাই। অনেকে আছে দেখবেন, কিছু টাকা পাইলে ওই টাকাওয়ালার দিকে তার বিচারের রায় চলে যায়, আর ওই দরিদ্র মানুষের সঠিক বিচার করেন, তার উপরে জুলুম করে। কথা ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, এমন জুলুমকারীকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না। তারা মনে করে আমরা খুব বাহাদুর, আমরা খুব অর্থওয়ালা।